আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাই ও বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, দেশে প্রবাসে যে যেখানে আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো মাজুনে পেঁয়াজ। অর্থাৎ যারা যৌনহীনতায় একেবারেই দুর্বল, যাদের বীর্য একেবারেই পাতলা, কোনোভাবেই আপনাদের যৌবনকে উপভোগ করতে পারতেছেন না, যারা ভয় পাচ্ছেন স্ত্রী থাকবে না, অথবা যারা ভয় পাচ্ছেন বিয়ে করতে পারবেন না, আমি তাদের জন্য আজকে খুবই একটি ইম্পর্টেন্ট মাজুনে পেঁয়াজ নিয়ে আলোচনা করব। এই মাজুনে পেঁয়াজটি যদি আপনারা তৈরি করে খেতে পারেন, আমি আশা করি যে আপনার জীবনের যে হতাশা, আপনার জীবনের যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ হবে এবং হতাশা এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা অনুরোধ, আপনারা জানেন আমার নামে শত শত পেজ খুলে প্রতারকরা ব্যবসা করে যাচ্ছে, আমার বদনাম হচ্ছে। আপনারা জানেন আমি কোনো প্রকার প্রোডাক্টের অ্যাড এখনো দিইনি। আমি দুই একটা রোগী ভালো হয়েছে তার অ্যাড দিয়েছিলাম তা কয়েকদিন আগে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেল Dr. Solution এবং আমার পেজ Dr. Solution, আমার প্রোফাইল এমডি বেলাল হোসাইন সব করাই ভেরিফাইড করা। এই ভেরিফাইড ব্যতীত যদি আপনি কোনো প্রকার কোনো কিছু গ্রহণ করে ক্রয় করে প্রতারিত হন, এই জন্য আমি ডক্টর বেলাল হোসাইন কোনো প্রকার দায়ী না এবং আমার ডক্টর সলিউশনও দায়ী থাকিবে না। আপনার কাছে এই অনুরোধ করে শুরু করছি আজকের আপনাদের কাঙ্ক্ষিত একটি ভিডিও। প্রত্যেকটা মানুষ চায় তার জীবনের লক্ষ্যে পৌঁছাতে। জীবনের লক্ষ্য যদি পৌঁছাইতে চান তাহলে আপনাকে কয়েকটা দিক আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। নাম্বার 1 হলো যে আপনার যৌবনকে ঠিক রাখতে হবে। যদি আপনি লক্ষ্যে পৌঁছাইতে চান, লক্ষ্যটা হলো এমন যে আপনি যখন যেখানে যাবেন, যদি আপনার সেই গাড়ির যদি পাসপোর্টটা ঠিক না থাকে, গাড়ির যদি আপনার ঠিক মতন আপনার তেল না থাকে, গাড়ির যদি ডিজেল না থাকে, গাড়ির যদি মোবাইল ঠিক না থাকে, গাড়ির যদি আপনার অকটেন ঠিক না থাকে, এইগুলি যদি সব ঠিক না থাকে, তাহলে দেখা যাবে যে গাড়িটা তার সঠিক জায়গায় যেতে পারছে না। ঠিক তেমনি ভাবে একটা মানুষের জন্য, একটা পুরুষের জন্য বা একটা মহিলার জন্য যৌবন হলো তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা একমাত্র উপায়। আল্লাহ তাআলা বলেন, তোমার যৌবনের সবকিছু আমি কবুল করে থাকি। যৌবনের সময় তুমি যদি আমার কাছে চাও, আমার কাছে ইবাদত করো, আমি তা ইবাদতকে গ্রহণ করে থাকি, ইবাদতকে পছন্দ করি। আমার কাছে সবচাইতে ওই ইবাদত গ্রহণ করে যৌবনের অবস্থা আমার কাছে করে। তাহলে যৌবনটাকে সবাই পছন্দ করে। সেই যৌবন যদি না থাকে, আপনি কিন্তু আপনার মূল জায়গায় বা মূল স্টেজে আপনি যেতে পারবেন না। তাই আসুন আজকে আপনাদেরকে আমি যে মাজুন, মাজুন শব্দের অর্থ হলো আপনার হালুয়া।
আরবিতে বলা হয় মাজুন আর বাংলায় বলে হালুয়া। হালুয়া কা হালুয়া, কাইফা হালুকা, এই কাইফা হালুকা না, হালুয়া কা হালুয়া। হালুয়া তো মিষ্টি, তো মিষ্টি, যে সেই মিষ্টি নিয়ে আলোচনা করব, মাত্র হালুয়া নিয়ে আলোচনা করব। হালুয়ায় মাজুনে পেঁয়াজ বা হালুয়ায় পেঁয়াজ নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলি স্টেজ আসবে, অনেকগুলি অনেকগুলি আসতে পারে। সেগুলি আপনারা যদি ধরে করে এবং সুন্দরভাবে যদি তৈরি করে খেতে পারেন তাহলে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। তাই আপনাদের অনুরোধ করব, তৈরি করার ক্ষেত্রে যদি একটু ভুল হয়, একটু যদি সাজেস্ট যদি ঠিক মতন গ্রহণ করতে না পারেন তাহলে আপনার জন্য কোনো প্রকার কাজ আসবে না। তাই আমি শুরু করছি। কি কি উপাদান দিবেন? তুতরি সুরখ, তুতরি সুরখ হলো লাল তুদরি। এগুলি কোথায় পাবেন? এই যে তুদরি মুদরি বলবো, কুদরি মুদরি বলবেন, কোথায় পাবেন? এগুলি প্রত্যেকটা ব্যানার্জি দোকানে পাবেন না। ব্যানার্জি মানে বনাজি দোকানে পাবেন না। যেখানে ইউনানি এবং আপনার এই যে আপনার ইউনানি যেখানে বিক্রি করে ইউনানির কাছে এগুলি পাবেন। আর হেকিমের কাছে যেটা আপনার এটা সব জায়গায় কিন্তু এটা পাবেন না। কুন্ডুশ্বরীর কাছে পেতে পারেন, তারপরে হারবালের কাছে পাবেন না, হারবালের কাছে অন্যভাবে তৈরি করা হয়। এই জন্য বলবো যে এক একটা কিন্তু এক একটা আয়ুর্বেদের কাছে পাবেন না সবকিছু, কিছু কিছু পাবেন কিন্তু আয়ুর্বেদের কাছে সবকিছু পাবেন না, অনেকগুলি। এবং হোমিওপ্যাথির কাছে পাবেনই না, গাছগাছালি যারা বিক্রি করে তাদের কাছে পাবেন না। কিন্তু গাছগাছালি যারা পাইকারি মানে বিক্রি করে, পাইকারি একটা সমগ্র দেখবে যে এখানে না হলেও মনে করেন যে আপনার হাজার হাজার প্রোডাক্ট আছে, তাদের কাছে পেতে পারেন। এগুলি সব সুন্দর করে তাদের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলি ঢাকা শহরে যারা আছেন, ঢাকা শহরের আশেপাশে বহুত আপনার পাইকারি বনাজি দোকান আছে, সেখান থেকে আপনার গ্রহণ করবেন। দ্বিতীয় যেটা তুদরি সফেদ, সাদা তুদরি, ঠিক আছে, সাদা তুদরি নেবেন 15.38 গ্রাম। কত গ্রাম? 15.38 গ্রাম তুদরি সফেদ, সাদা তুদরি নেবেন 15.38 গ্রাম। এগুলি আবার অনেক ফাজিল আছে, তৈরি করে আপনার কাছে বিক্রি করার চেষ্টা করবে, কিন্তু দেখেন এগুলি শোধন করা খুব কঠিন। তাই শোধন জিনিস আনবেন, শোধন করা জিনিস চাবেন তাদের কাছে, বলবেন এগুলি শোধন করা আছে কিনা, শোধন করে চাবেন। সালাব মিশ্রি মানে সালেব মিশ্রি, যে মিশ্রি আমরা কথা বলি সালেব মিশ্রি, এটা নেবেন। বাহমন সুরখ, লাল বামন, লাল বামন নেবেন 15.38, 15.38, সেগুলি 15.38 করে, এবং এখানে যত আছে সবই হবে 15.38। এই জন্য বলে নিলাম যে 38 গ্রাম করে হবে, 15.38 গ্রাম করে সব কটা, যে কটা বলবো। জাঞ্জাবিল শুট, জাঞ্জাবিল যেটা হলো আমাদের এই যে আপনার আদার শুট, আদার শুট যেটা, তোখমে পেঁয়াজ, পেঁয়াজের বীজ নেবেন, পেঁয়াজের বীজ নেবেন, তারপরে তোখমে তুরুপ মূলা বীজ, তোখমে তুরুপ হলো মূলা বীজ 38 নেবেন। তোখমে গন্দনা পেঁয়াজি বীজ, পেঁয়াজি এটা একটা হলো পেঁয়াজ বীজ আর হলো পেঁয়াজি বীজ, এগুলি ওদের কাছে পাবেন। তারপরে তুখমে শালগম, শালগমের বীজ, তালমাখানা, তালমাখানা নেবেন। তারপরে মুসলে সফেদ, সফেদ মুসলি নেবেন, সফেদ মুসলি নেবেন। তারপরে মুসলি সিয়া, সিয়া মুসলি নেবেন। তারপরে আবে পেঁয়াজ সফেদ, সাদা পেঁয়াজের রস নেবেন 770 গ্রাম, 770 মিলি, 770 মিলি নেবেন। এবং পরিষ্কৃত মধু ও অনুষঙ্গী উপাদান সহযোগে মোট 1 কেজি বানাতে হবে। এখন এটা একটা প্রক্রিয়া, এটা কিন্তু আমার বানানো কথা না ভাই, আমাদের ইউনানি মেডিকেল কলেজের যে ফর্মুলা সেটা কিন্তু আমি দিলাম। আপনাকে বিশ্বাস হয় না, ইউনানি ফর্মুলা, এই যে দেখেন ইউনানি ফর্মুলা থেকে দিলাম। এইগুলি ভিতরে আমরা কিন্তু আবার কম বেশি করি, আমরা কম বেশি করি এবং কোনটা আরো অনেক কিছু আছে দিতে হয়। কিন্তু এইটা যদি আপনি তৈরি করে খেতে পারেন ভাই, এটা আমার না, এটা কিন্তু সেই যে আরো 1500, 1600, 1700 বছর আগ থেকে এই সমস্ত জিনিসগুলি আমাদের জন্য এসেছে, সেই জিনিসগুলো আজকে আপনাদের কাছে উপস্থাপন করলাম। এটা কি কাজ করবে? জনশক্তি বর্ধক হবে, জনশক্তি বৃদ্ধি করবে, সময় বৃদ্ধি করবে, ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনার যৌন দুর্বলতা দূর করবে। শুক্রমেহ যেটা মানে যাদের প্রস্রাবের সাথে কিছু বের হয়, এবং দ্রুত স্খলন যেটা প্রিমেচুয়াল ইজাকুলেশন, এটা দূর হবে। যেটা মাত্রা খাবেন কিভাবে? এটা দিনে প্রতিদিন 5 থেকে 10 গ্রাম করে দিনে খেতে হবে, 2 থেকে 3 বার করে খাবেন। আশা করি যদি এভাবে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। পেঁয়াজের রস এবং মধু একাত্রে জ্বালিয়ে দিতে হবে। এটা খুব কঠিন একটা কাজ, জ্বালিয়ে দিতে হবে। যথাযথ ঘনত্বের কম তথা শিরা প্রস্তুত হওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়ে তাকে অবশিষ্ট উপাদানগুলো মিহি চূর্ণ মিশাতে হবে। ঠিক আছে, এভাবে যদি আপনি মিলাইতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আজকে এই বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন, মানুষকে এটা জানিয়ে দেন ভাই, এটাকে জানিয়ে দেন। আর এরা প্রতারকরা যদি এটাকে ব্যবহার করতে চায় তা তাদেরকে বুঝে ফেলবেন। কিভাবে বুঝে ফেলবেন? আমার নাম্বার 01825915093 থাকবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।